অনুব্রত মন্ডল সরাসরি ইনভলভমেন্ট আছে যেটাতে ভাইপো আছে অনুব্রত মন্ডল গরু পাচার মামলায় টেকনিক্যাল কারণ লিগালি কেন পেয়েছে আলাদা কথা তবে বেরোনোর কোন সুযোগ নেই ইডির মামলাতে আছে এবং আমরা একটা কনভেনশন বা দেখেছি আমাদের অভিজ্ঞতা আমরা লয়ার নই এজেন্সিরও কেউ নয় তাতে সিবিআই মামলাতে অনেকদিন জেলে থাকার পরে বেল পেয়ে যায় ক্রিমিনাল অফেন্স কিন্তু মানি লন্ডারিং এর ক্ষেত্রে যার সম্পত্তি অ্যাটাচমেন্ট হয়েছে তার তো ভিতরে থাকা উচিত অর্থাৎ স্বাভাবিকভাবে পশ্চিমবাংলার দুর্নীতির বিরুদ্ধে যে জনগণ অপেক্ষা করে থাকেন তাদেরকে আমি আশ্বস্ত করতে চাই যে উনি বাইরে বেরোতে পারবেন না ইডির মামলাতেও উনি অলরেডি ভিতরে আছেন এবং আমার কাছে আমি যেটুকু শুনেছি সংবাদ মাধ্যমের মাধ্যমে বা জনশ্রুতিতে এটা হলো মোহাম্মদ বাজারে যে জিলোটিন স্টিক উদ্ধার সেই এনআইএ মামলাতেও অনুব্রত মন্ডল সরাসরি ইনভলভমেন্ট আছে আশ্বস্ত থাকুন আজ সকাল থেকে যা চলছে উল্লসিত আমরা উল্লসিত আমরা ভোট লুট যারা করেছে যারা উত্তর চব্বিশ পরগনা থেকে ভাঙড় পর্যন্ত